Afternoon বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি বিকেলবেলা থেকে। আর বিকেলটা প্রতিদিন আমার এরকম এক কাপ গ্রিন টি দিয়েই শুরু হয়। সৃজন স্কুল থেকে আসলো তখন বাজে চারটে। ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর আর কি আমি একটু চা খেয়েছিলাম। আর এই যে এখন বসে পড়েছি আবারও বই নিয়ে, এখন বাজে বিকেল পাঁচটা। তো ওকে একটুখানি পড়িয়ে নিচ্ছি, কারণ এই যে টিউশন যাবে। তো যাওয়ার আগে এক ঝলক আর কি ঝালিয়ে নিই। সকাল দিকে ওর বাবার কাছে পড়ে একটুখানি, আর এমনি তো পড়া আগেই করে রাখে, তবুও আর কি টিউশন যাওয়ার আগে একটুখানি ঝালিয়ে নেওয়া। তো এখনও যাচ্ছে, আর আমি যদি ওর সাথে টিউশনে দিতে না যাই ওর মনটা একটু খারাপই হয়ে যায়। তবে এখন অভ্যেসটা করিয়েছি জানো তো, আমি যদি বেরিয়ে যাই এই সময়ে না অনেক কাজ পড়ে থাকে, তো তার জন্যই এই যে ওরা যাওয়ার পরে আমি একটু বসেছিলাম। ওর বাবা আসলো, ওকে একটু গ্রিন টি করে দিলাম। আর এই যে তারপরে একসাথে আমরা সন্ধে দিতে বসেছি, একটু মেডিটেশন করি দুজনে মিলে। এটা খুবই দরকার, আর সাথে এনার্জিটাও ভীষণভাবে আসে, আর প্রচুর নেগেটিভিটি দূর হয় জানো তো। একসাথে মেডিটেশন করার কিন্তু অনেকটাই ফল রয়েছে। আর বৃহস্পতিবার করে না আমি কিন্তু প্রতিদিনই আমার সন্ধে দিয়ে দেওয়ার সময় আর কি কর্পূর জ্বালাই। সারা বাড়ি আমি কর্পূরের ধোঁয়া ছড়াই, তাতে কিন্তু অনেক পজিটিভিটি আসে। তো এরপরেই আমরা একটুখানি টিফিন করব। আর টিফিনে যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, অল্প একটুই ছিল। আর তারপরে এখানে ভাজা ছোলা, সাথে শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা একটু কুচিয়েছি, আর এখন চাট মশলা আর বিট নুন দিয়ে দেবো এখানে, আর অল্প একটু করে দেবো লেবুর রস। তো ব্যাস, এটা দিয়েই হবে আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স। আগে আগে কি করতাম জানো, সন্ধেবেলায় মুড়ি খেতাম, চিড়ে ভাজা খেতাম, তো সেটা প্রচুর পরিমাণে আনহেলদি শরীরের পক্ষে। সন্ধ্যের দিকে স্ন্যাক্স একদমই হালকা করতে হবে, যাতে কিনা রাত্রের ডিনারটা আমরা তাড়াতাড়ি করতে পারি। আর একটুখানি বাইরে বেরোলেই দেখবে মনে হয় এই খাই সেই খাই। তো এখন ডায়েট করার ফলে, আগের বছরও যেহেতু আমি টানা তিন মাস ডায়েট করেছিলাম পুজোর আগে, তো তখন থেকে একটা বাইরের জিনিসের প্রতি আমার লোভটা অনেকটাই চলে গেছে। তবে আবার যখন ইরেগুলার হয়ে যায় তখন কিন্তু আবার ওই চপ সিঙ্গারার দিকেই মনটা নেয়। তাই এখন যখন বাড়ির থেকে বেরোই আমরা, তার আগে কিন্তু একটু আমরা এরকম খাবার খেয়েই নিই। আর এই যে একটা তাল ছিল, সেই তালটা ভাবছিলাম পচে গেছে, তারপরে ওর বাবা দেখছে যে না ঠিক আছে, আর বলছে একটুখানি এটা ঘষে রাখি, একদিন বড়া বানিয়ে দিও। তো তার জন্যই এই দুজনে মিলেই এখন বসে পড়েছি। আর এই সময়টা আমরা দুজনে মিলে গল্প করতে করতে কাজগুলো করি, তাহলে নিজেদের মধ্যে সময়টা বেশ সুন্দর কাটে। আর দুজনে মিলে কাজ করলে কিন্তু কাজটা করতেও ভালো লাগে। তো তার জন্যই এই যে আমি এখন রুটি বানাবো, আর ওইদিকে তালটা ঘষে নিল। তালটা এখন আর গরম করব না, রাত্রের দিকে আর কি করে রাখবো।
আর আমি তরকারি বসিয়েই দিয়েছিলাম, কুমড়ো, বরবটি আর তার সাথে সোয়াবিন, ক্যাপসিকাম সব কিছু দিয়ে আর কি। তো সবজিটা প্রায় হয়ে গেছে, আর এইদিকে আর কি রুটিটাও হয়ে গেছে। তো রুটি আর সবজিটাকে এখন গুছিয়ে রেখে দিয়ে তারপরে আমি গ্যাসটা এখন মুছে নেব। আর তাহলেই অনেকটা নিশ্চিন্ত হয়ে বেরোনো যায়। এই কাজ যদি পড়ে থাকে ফিরে এসে আর রান্না করতে ইচ্ছে করে না। দেখবে কোথাও থেকে এসে একটু বসে থাকতে ইচ্ছে করে, বা আর তখন মনে হয় যদি রান্নাটা করা থাকতো তাহলে এসেই খাবারটা খেয়ে নিতে পারতাম। আর যেহেতু লাঞ্চেও এখন খুব একটা বেশি ভাত টাত খায় না তো, আর সন্ধ্যের দিকটাতেও হালকা খাই বলেই ওই আটটা করে আর কি খিদে পেয়ে যায় আমাদের। তো আজকে তো আটটা হবে না, সাড়ে আটটা নটা বেজেই যাবে আর কি আসতে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করব। আর কি বলতো, এইদিকে প্রচুর টিফিন জমে যায়, মানে টিফিন ওর বাবা নিয়ে যায় তিনটে বক্সে, সৃজনের থাকে দুটো। তো এই করে টিফিনগুলো ধুতে আমার প্রচুর সময় লাগে। তো সন্ধ্যের দিকে যখন রান্না বান্না করে নিই, তারপরে যখন বাসন ধুই তখন এগুলো ধুয়ে রেখে দিই। আর রান্নাঘর যদি গোছানো থাকে দেখবে রাত্রের দিকটা নিশ্চিন্ত লাগে। তো এই কাজটা আমি চেষ্টা করি সন্ধে সন্ধেই গুছিয়ে নেওয়ার। যেহেতু সৃজনের মোটামুটি সপ্তাহে চার দিন টিউশন থাকে, তো তার জন্য এই চার দিন তো পুরো নিশ্চিন্তেই থাকতে পারি। আর তাছাড়া অন্যান্য দিনগুলোও ওর বাবা একটুখানি ওকে নিয়ে বসলে আমি এই সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ আমরা চাই যে রাত্রের দিকটা মানে টিউশন থেকে ছেলে আসার পরে যেন আমরা একসাথে সময়টা কাটাতে পারি, তাতে যে কাজেই হোক না কেন। তো তার জন্য একটুখানি তো কষ্ট করতেই হবে, তাই না? আর এই সময় আগে আগে বেরিয়ে যেতাম, সারা বিকেলটা চলে যেত। রাত্রিরে এসে সেই রান্না করে খেতে খেতে সাড়ে দশটা এগারোটা। ভীষণ আনহেলদি, মানে নিজেরা ফিল করতে পারছি ভীষণভাবে। শরীরের যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয়েছিল সত্যি কথা বলতে অনেকটাই দূরে চলে গেছে শুধুমাত্র এই একটা অভ্যেসের জন্য। তো এইরকম বেশ কিছু অভ্যেস যদি আমরা বদলে নিতে পারি আর এই সন্ধে সন্ধে কাজগুলো গুছিয়ে নিতে পারি, তাহলে কিন্তু নিজেদের কাছে অনেকটাই সুবিধে হয়। গ্যাসটা এখন কলিন দিয়ে মুছে নেব। এই রাত্রের দিকেই আমি কলিন দিয়ে গ্যাসটা মুছে নিই, সকাল দিকটাতে আর কলিনটা দিই না। তবে না দিলে কিন্তু পিঁপড়ে হয়ে যায় জানো তো, আর দিলে কিন্তু ধারে কাছেও পিঁপড়ে আসবে না। তো এখন যে রান্না করে ওই ঘরে খাবারগুলো রেখেছি সেগুলো তো আর ও ঘরে রাখা যাবে না, তো তার জন্য এই গ্যাস ওভেনের ওপরে আমি চাপিয়ে রেখে দেব।
তো এই যে রেডি হয়ে নিয়েছি, সমস্ত কাজ গুছিয়ে একেবারে। এখন সাড়ে সাতটা বাজে, বেটুর আটটায় ছুটি, তো আমরা একটু আগেই বেরোচ্ছি, একটু চা খাবো।
চলো, চাটা না খেলে মাথাটা কাজ করবে না।
হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে আমাদের। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আর আজকে ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো এখনের মতো টাটা, বাই বাই।
তো আমাদের বাঁকুড়াতে আর কি কালকের থেকে এরকম একটা মেলা বসেছে বইপত্র। এটা আগের বছরেও বসেছিল, তবে আগের বছর বঙ্গবিদ্যালয়ের যে মাঠটা রয়েছে সেখানে বসেছিল। যারা আর কি বাঁকুড়ায় থাকো তারা অবশ্যই জানবে, এই অটাইমে বইমেলা বেশ ভালোই লাগে ঘুরতে। তো ছেলে টিউশনের পরে ভাবলাম চলো তাহলে এখানে ঘুরে ওর টুকটাক দু একটা বই নিয়ে আসি। সামনেই তো অলিম্পিয়াডের পরীক্ষা রয়েছে, তাই ওগুলো পড়াতে হচ্ছে। তো যে কয়েকটা গুটি কয়েক বই রয়েছে সেগুলো মোটামুটি শেষের পথে, তাই নতুন কিছু নিলে আর কি ওর অনেক সুবিধা হবে, তার জন্য এখানে দেখছিলাম। আর এখানে আমি একটা সুনীল গঙ্গোপাধ্যায়ের আবৃত্তির বই পেয়েছি, আর আমার আবৃত্তি করতে বেশ ভালো লাগে জানো, তাই দেখছিলাম। বিশেষ করে সুনীল গঙ্গোপাধ্যায়ের আবৃত্তির বইটা অসাধারণ, মানে অসাধারণ। তো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু নিলাম না, পরের দিনে এসে নেব। আজকে ছেলের জন্যই নিতে এসেছি যখন ওর জন্যই নিই। তো এই যে একটা দোকান ছিল, এখানে আর কি একটা কাকু এরকম সৃজনকে একটা টুপি পরিয়ে দিয়েছিল আর নিজেও একটা পরে একটা ছবি তুললেন। আর এখান থেকে নিলাম সৃজনের জন্য বেশ কয়েকটা গল্পের বই। রাত্রের দিকে সৃজন গল্প শুনে বা গল্পের বই পড়ে ঘুমাতে খুব পছন্দ করে।
তো বইমেলা থেকে এসে আমরা ডিনার করেছি,
হ্যাঁ, কালকে আমাদের এখানে একটা বই মেলা খুললো,
সেখান থেকে সৃজন বাবু অনেকগুলো বই এনেছে, সেইগুলো দেখাবে।
অনেকগুলো, প্রায় দশটার কাছাকাছি।
আর তারপরে থেকে ও পড়া না পড়ছে, মানে গল্পের বইগুলো মোটামুটি আমার মনে হয় আবল তাবলটা সবগুলোই পড়ে নিয়েছে, অনেকক্ষণ ধরেই পড়ছে।
এসে এই আবল তাবলটা সব থেকে ভালো লেগেছে আমার।
হ্যাঁ, কি সুন্দর বইটা দেখা, দারুণ।
লম্বা, কত বড় লম্বা
আমরা আবল তাবল পড়েছি কিন্তু এরকম বই। তো চলো একবার ঝটপট করে বইগুলো দেখিয়ে দিই। আর যারা বাঁকুড়ার মধ্যে রয়েছে, চার তারিখ পর্যন্ত মেলাটা রয়েছে, অবশ্যই একবার ঘুরে এসো বাঁকুড়া অডিটোরিয়াম।
অডিটোরিয়াম,
বাবারে, আমার ছেলে সব ইনফরমেশন দিয়ে দিচ্ছে।
ওই যেখানে সে খাদ্য মেলা হয়েছিল ওখানটায়।
হ্যাঁ, না কি কি বই আছে? এই এই মোল্লা নাসিরউদ্দিনের বইটা নিয়ে এলাম, একশো গল্প।
প্রথমে আবল তাবল,
এই বইটা পড়েছি আমি, ভীষণ ভালো গল্পগুলো, মানে আমি যখন ছোট ছিলাম তখন পড়েছি, তো জানি না, আমারও পড়তে খুব ভালো লাগে গল্পের বই।
প্রথমে আবল তাবলটা, এটার এটার মধ্যে একটা সুন্দর গল্প কবিতা আছে, সেটা হচ্ছে হুকম কো হ্যাঙ্গি।
এরকম গল্পর বই নিয়ে এসেছি একটা, আর এই একটা, আর একটা মনে হচ্ছে এটা না, হ্যাঁ এই যে কালারফুল স্টোরিজ। তো এই গল্পগুলো সৃজন যখন পড়বে তোমাদেরকে শোনাবে। আর তার সাথে এই যে আবল তাবলটা, আবল তাবলটা ওর খুব পছন্দের বই একটা হয়েছে। আর সামনেই রয়েছে সৃজনের অলিম্পিয়াড এক্সাম, তো হ্যাঁ স্কুলে।
স্কুলে
আর কি বলতো, গ্রামার পোর্শনটা মানে স্ট্রং করার জন্য স্কুলের বইটা এনাফ নয়, তো তার জন্য আমি এরকম ধরনের বই ওর আগেও কিনেছি যখন আমাদের এখানে আর কি বইমেলা হয় সেই টাইমে।
ম্যাথামেটিক্স এটা নিয়ে এসেছি
তো আরেকটা নিলাম।
বছরে একবার।
আর সায়েন্স অলিম্পিয়াড একটা ওর অলরেডি শেষ, তার জন্য এটা নিলাম।
হুম,
এখন কিছুদিন প্র্যাকটিস করতে পারবে এই আর কি।
এটার মধ্যে কি আছে দেখো,
আর এটা কিন্তু অলিম্পিয়াডের নয়, বাট এটা কিন্তু মেন্টাল ম্যাথটা ভীষণ স্ট্রং হবে, তো তার জন্যই, কারণ বইয়ে খুব সামান্য পরিমাণেরই অঙ্ক দেওয়া থাকে, যেগুলো প্র্যাকটিস ওই জাস্ট এক দুদিনই ভালো লাগে ওদের, তো তাই এই বইটাও নিলাম। আর এখানে একটা রয়েছে, এটাও ম্যাথেরই ওয়ার্ড প্রবলেমগুলো।
এরকম একটা আমার আছে।
তো ওয়ার্ড প্রবলেমগুলো আমি দেখেছি বইয়ে তিন চারটি, আর সেগুলো সলভ করতে থাকে, এই জন্য ওরা ইরিটেটিং হয়ে যায় আর কি। তো তাই এরকম যদি দেওয়া থাকে, আমি কাজে ওকে মানে কাজটা দিয়ে না অন্যান্য কাজ করতে পারি আর কি। তো ওকে বলে দিই এই পেজ থেকে তুই এই পেজটা করতে থাক, আর ও সেটা করে। আর তার জন্য কিন্তু এই বইগুলো আমি নিয়েছি। আর বই জিনিসটা এমনই না, বাচ্চাদেরকে দেওয়া ভীষণ ভালো, বিশেষ করে এখনকার যুগে, মানে এখনকার বাচ্চারা যেই পরিমাণে টিভি আর ফোনের মধ্যে এডিক্টেড হয়ে যাচ্ছে, সাথে বাবা মা মিলে একটা নিউক্লিয়ার ফ্যামিলি, কেউ তো আর জয়েন্ট ফ্যামিলিতে এখন বাস করে না, তো এর জন্যই মানে বেশিরভাগ, কেউ না, হয়তো অনেকেই আছে, তো তারা সত্যি কথায় খুবই লাকি মনে করি আমি, কারণ একটা ঠাকুমা, দাদু, জ্যাঠা জেঠি সবার সাথে বেড়ে ওঠার একটা আনন্দটাই অন্যরকমের, যেটা আমরা পেয়েছি, কিন্তু আমাদের বাচ্চারা কোথায় পাবে এখন, সেটাই আর কি ব্যাপার। তো যাই হোক, তার জন্য সব থেকে ভালো বন্ধু এর থেকে বড় আর কেউ হতে পারে না।
আর আমার এখন পড়তে খুব ভালো লাগে,
হ্যাঁ এটা সত্যি, সৃজন কিন্তু খুব গুড বয়, আমার অনেক কথা শোনে।
আর আমার হ্যান্ডরাইটিংটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যান্ডরাইটিংটাও খুব ভালো হয়েছে, তোমাদের কালকেও দেখাবে, ঠিক আছে হ্যান্ডরাইটিংটা। আজকে এখন বই টই বের করে সব শেষ করে দেবে, তার জন্য কালকে দেখাবে, এক্ষুনি ছুটে আনতে চলে যাবে। তো বইগুলো এখন গুটিয়ে রাখুক, তারপরে কয়েকটা জিনিস অর্ডারে এসেছে যেটা আর কি ওকে ছাড়া খোলা যাবে না, পারমিশন ছিল না, তার জন্য আমি খুলতে পারিনি।
হুম, পারমিশন দিইনি আমি, পারমিশন দিইনি।
তো আজকে পারমিশন পেয়েছি, এখন ওকে নিয়ে আমি পার্সেলগুলো খুলবো, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই চারটে অর্ডার এসেছে, চলো দেখি কি আছে এর মধ্যে। আমি নিজেই জানি না এখনো যে কি কি, অনেকগুলো অর্ডার দেওয়া ছিল।
হুম, অর্ডার অর্ডার দিয়েছিল কিন্তু মা জানে না কোনটা কি আছে,
হ্যাঁ বাবারে, ভুল বলা চলবে না একটা,
কিন্তু সম্ভবত এটার মধ্যে কাপটা আছে বা এটা, এই দুটোর মধ্যে
তাই না? দেখা যাক, চলো দেখি। এইটা হচ্ছে
waterproof sticker.
Reusable tissue, reusable tissue, খুব ভালো, এটা খুব ভালো, আমি দেখলাম একটা ভিডিওতে, তো তাই আর কি এটা নিলাম, ইউজ করি, তারপরে অবশ্যই ফিডব্যাক দেবো।
ও, যেটা আমি একটা এটা পাঁচবার ইউজ করা যাবে,
হ্যাঁ এক একটা পাঁচবার করে ইউজ করা যাবে, মানে এক একবার, এক একটা নয়, রোলটার থেকে ছিঁড়ে ছিঁড়ে আর কি।
মানে ছিঁড়ে নিয়ে।
তো চলো নেক্সটে যাই।
হুম, দুটো আছে এটার মধ্যে। এটা তো সব থেকে হালকা।
হুম
এটা হচ্ছে মশলা রাখারটা।
আচ্ছা না, এটা হচ্ছে অয়েল ব্রাশ। তো যে ব্রাশগুলো ইউজ করছি না, ওই ব্রাশটা ওপেন রয়েছে, তো তার জন্য মাকড়সা বা কিছু যদি মুখ টুক দিয়ে দেয়, আর ব্রাশটা সাথে সাথে জলে ধুয়ে না খুব অসুবিধা হচ্ছে। এর জন্য একটা এরকম টাইপের ব্রাশের অর্ডার দিলাম, কারণ এখন তো প্রায়ই বেশিরভাগ জিনিসটাই লেস অয়েল, তো তার জন্য এই ব্রাশটা কিন্তু খুবই উপকারী হবে বলেই আমার মনে হচ্ছে। তো চলো আমি খুলে দেখি, তারপরে তোমাদেরকে বলছি। হ্যাঁ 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 এইটা কাঁচের পুরোটাই, আর ব্রাশটা
খুলে বেরিয়ে গেল, বাস্কেটের ভিতরে আছে।
হ্যাঁ এইটা। তো এইটা একটা সব থেকে সুবিধা, আরও অন্যান্য ছিল কিন্তু এটা দেখলাম এইভাবে কিন্তু মানে কন্টেনারের ওপর থেকে জাস্ট ব্রাশটাকে পাম্প করে আর এইভাবে নিয়ে যাওয়া যাবে, নিয়ে নেওয়া যাবে, ফিডিং বোতল টাইপের আর কি জিনিসটা। তো খুব ভালো ইউজ করি, অবশ্যই ফিডব্যাক তোমাদের সাথে শেয়ার করব।
কাপ
ও
বলেছিলাম এই দুটোর মধ্যে একটার মধ্যে কাপ থাকবে।
হ্যাঁ, আমার লাইফের সব থেকে মানে সেরা যদি কিছু গিফট লাগে তো এটা। তো আমার ভিডিও যারা দেখছো তাদেরকে বলছি, আমার কখনো কোনো কিছুতে গিফট দিলে অবশ্যই কাপ গিফট করো, আমি খুব খুশি হব।
এই
অনেকে কাপ গিফট করে, বাট আমি এই ধরনের জিনিসের গিফটে ভীষণ খুশি। তো দারুণ লেগেছে কাপটা। কাল সকালে চা খেয়ে উদ্বোধন হবে এই কাপ দিয়ে, কালকের ভিডিও তোমরা দেখতে পারবে।
হুম হুম
ছখানা কাপ, কাপগুলো সত্যি দেখতে খুবই সুন্দর, আর প্রত্যেকটা একদম ঠিকঠাক এসেছে, মানে ভাঙা ফাটা কিছু নয়। তা চেক করে নি একবার। হ্যাঁ ঠিকঠাক আছে। এটা রোল্ড ওটসটা এসেছে একেবারে, না আমি বড় নিয়ে নিয়েছি জানো, মনে হচ্ছে এটা দু কিলো, দু কিলো না এক কিলো
লেখা আছে,
বুঝতে পারছি না। তো এটা হচ্ছে রোল্ড ওটস। আর অ্যাকচুয়ালি আমি এখন কুইক ওটসটা ইউজ করছি। আমি সেদিন একটা ভিডিও দেখছিলাম যে রোল্ড ওটসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, তো বাচ্চাকে বিশেষ করে রোল্ড ওটসটা দিতে বলছে, কারণ কুইক ওটসটা বা ইনস্টা ওটস এগুলোতে না মানে ওটসটা অলরেডি প্রিপেয়ার থাকে, মানে সিদ্ধ হয়েই থাকে। যেমন কুইক ওটসটা রোল্ডের থেকে বেশি সিদ্ধ থাকে বা একটু গুঁড়ো করা থাকে, ভাঙা থাকে। আবার যেটা কুইক ওটস ওটাকে কিন্তু আমাদেরকে ফ্রাইও করতে হয় না, জাস্ট কুইক ওটস ওটা মানে একটুখানি দুধে বা একটু গরম জলে বা একটু জাস্ট দিয়ে নামিয়ে দিলেই হয়ে যায় গরম জিনিসে, তো ওটা ফুটাতে হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো যেহেতু ওটা অলরেডি প্রিপেয়ার, তো সেটা কতদিন ধরে স্টোর করা আছে সিদ্ধ জিনিসটা, এর জন্যই মানে বাচ্চাকে একটু হেলদি রাখতে গেলে বা হেলদি খাবার দিতে গেলে একটু তো আমাদেরকে ভাবনা চিন্তা করতেই হয়।
এই তো রোল রোজ লেখা আছে বড় বড় করে।
তো আমি হ্যাঁ আমি এগুলো নিয়ে সবসময় ঘাটাঘাটি করতে থাকি ফোনের মধ্যে, যে আমার বাচ্চার হেলথ কিসে ভালো থাকবে, বা আমার হাজবেন্ডও, তোমরা সবাই জানো যে ওর একটা সমস্যা রয়েছে, জাস্ট হালকা ফুলকায় কোলেস্টেরল, থাইরয়েড, এগুলো কোনো বিশাল একটা সমস্যা নয়, তবে সময় থাকতে যদি আমরা একটু শুধরে নিতে পারি নিজেদেরকে তাহলে কিন্তু খুব ভালো হয়, খুব উপকার হয় সেটা। তো এইরকম ধরনের জিনিস দিয়ে বিভিন্ন রকম রেসিপি আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে এবং সেটা হেলদি সাথে টেস্টিও, কারণ অপোজিটের মানুষটা যে এখন ভিডিও করছে সেই বলতে পারবে যে কতটা টেস্টি আমি বানাই, কি গো? হ্যাঁ,
একদম।
আর আমিও হেভি বানাই মা।
তো হ্যাঁ, সৃজনও নিয়ে যায় টিফিনে,
আর ওটসের খিচুড়ি তো সব থেকে ভালো হয়।
তো অনেক কিছুই করে দিই, কোনটা ওটস কোনটা আটা বুঝতে পারে না। তো যাই হোক, তোমাদের সাথে
আমার তো মনে হয় ওটসের খিচুড়িটা পুরো মনে হয় আসল খিচুড়ি, মানে এমনি খিচুড়ি, এমনি খিচুড়ি।
আসল খিচুড়ি, নকল খিচুড়ি নয়। তো যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার। শেয়ার করতে থাকবো তোমাদের সাথে সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি। তো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে। আজকে অনেকখানি বকবক করে নিলাম, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা ঝটপট লাইক দিয়ে দাও আর কমেন্টে জানাও যে কেমন লেগেছে ভিডিওটা। আজকের মতো এখানে বিদায় নিলাম। Tata, bye bye, good night.
Bye bye, good night.
দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good night.